আমার নাম নেহা রহমান মারুফার, আমি এবার হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আর বিশেষ করে তো সবাই দেখতেই পারতেছেন আমাদের মানে প্রিন্সিপালের পদত্যাগের জন্য। উনি যেহেতু আমাদের কলেজের জন্য অনেক দুর্নীতিবাজি করছে, আমাদের যত টাকা পয়সা মানে আমাদের স্টুডেন্টদের জন্য যতটুকু আসতে ছিল আমাদের উপকারের জন্য, সেটা আমাদের কখনো দেওয়া হয় নাই বা আমাদের পাশে দাঁড়ানো হয় নাই। বরং আমাদের ভর্তির ক্ষেত্রে আরও উনি আরও বেশি আমাদের থেকে টাকা দাবি করছে, প্লাস আমাদের মাসিক বেতনও বেশি, মানে সবসময় বেশি নেয়। আমাদের ক্ষেত্রে তো অনেকের বাবা মা তো আর চাকরিজীবী না, সবার বাবা মা তো অনেকে আছে গরিব, কেউ হয়তো পড়তে পারতেছে না এই টাকার ইয়েতে। মাসের বেতন আমাদের অনেক ধরছে, তারপর আমাদের অনেকেই দিতে পারতেছে আবার অনেকে দিতে পারতেছে না। ধরুন আমার ক্ষেত্রে আমরাও অনেক মানে দিতে পারি বা দিতে পারি না, এরকম হয়ে যায়। মাসিক বেতন আমাদের পরীক্ষার ফি আমাদের অনেক করে অনেক ধরে, কিন্তু এটা আমাদের ইয়ে প্রিন্সিপাল ক্ষেত্রে এটা উচিত না, উনি তো আমাদের গার্জিয়ান।
আচ্ছা ঠিক আছে, এখন চাচ্ছেন কি?
উনি উনি ভাইয়া পদত্যাগটা করুক, চাই না কোনো সিনক্রেট হোক, যেহেতু অলরেডি বড় ভাইয়েরা অনেক কিছু হয়ে গেছে। তারপর আমরা চাই উনি নির্দ্বিধায় আমাদের পদত্যাগটা করলেই ভালো হয়। আমরা চাই আমাদের কলেজে শান্তি ফিরে আসুক।
ঠিক আছে।
ইন্টার সেকেন্ড ইয়ার আমি বলতেছি, আমাদের প্রিন্সিপালের পদত্যাগ করার একটাই কারণ, তিনি সব ফান্ডের টাকা নিজে নিয়ে নেয়, তার বাড়ি গাড়ি সবকিছু। আমাদের কলেজে কোনো রং না, আমাদের কলেজের কোনো উন্নয়ন নয়, যেরকম আছে সেই রকমই আছে। ওনার শুধু ওনার পরিচিত সবার কাছে যদি কেউ বলে যে আমার একটু বেতন কমাই দেন, তাহলে কারটা কমাই দেয় না, ওর আত্মীয় স্বজন যারা থাকে তাদের বেতন কমাই দেয়। আমাদের পক্ষে তো এতগুলো বেতন দেওয়া সম্ভব না, ফান্ডের সব টাকা তিনি নিজে নিয়ে নেয়। আমাদের স্কুলের কয়েকটা ভাইয়ারা ওরা জিজ্ঞাসা করছে আমাদের ফান্ডের টাকা, বলতেছে তোমাদের কোনো ফান্ডের টাকা নাই, অথচ আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা ফান্ডে তো রাখা ছিল, কিন্তু উনি না স্বীকার করছে। আমাদের এত কিছু হয় তারপর জন্য কোনো টাকাই দেয় না। আমরা ওর সাথে ভালোভাবে কথা বলতে যাই, ওনা আমাদের খারাপ ব্যবহার করে অনেক। আমরা ওনার সামনে ভয়তে যাইতেই পারি না। একজন শিক্ষকই তো আমাদের সাথে ফ্রি হবে যে আমরা কিভাবে চলবো না করবো, কিন্তু উনি আমাদের সাথে ঠিকভাবে কথাই বলে না, আমাদের মানে কুত্তার মতো ব্যবহার করে। আর উনি আমাদের থ্রেট দিয়েছে যে কুত্তার বাচ্চারা, কোনো বাবা মা তার সন্তানদের কুত্তার বাচ্চা বলে না, উনি শিক্ষক হয়ে কেমনে কুত্তার বাচ্চা বলে আমাদের? উনি শিক্ষক, উনি তো আমাদের যে শিক্ষা দিবে আমরা সেই শিক্ষাই অর্জন করবো। উনি আমাদের ডাইরেক্ট বলে কুত্তার বাচ্চা, আমরা কোন হিসেবে কুত্তার বাচ্চা হলাম? আমাদের একটাই দাবি যে উনি সজ ইচ্ছায় একবার পদত্যাগ করুন, আমরা কিছু চাই না। তাহলে আমরা আন্দোলন টান্দোলন সব বন্ধ করবো। উনি যতদিন না পর্যন্ত পদত্যাগ করবে ততদিন পর্যন্ত আমরা এভাবে আন্দোলন করবো। এটাই আমাদের
একটাই দাবি, সেটা হলো আমরা এই দুর্নীতিবাজ প্রিন্সিপালের পদত্যাগ চাই, কারণ প্রিন্সিপালের ব্যবহার স্টুডেন্টদের প্রতি একদমই ভালো না। নাম মোসাম্মদ সুমাইয়া মুস্তারিন, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের একটাই দাবি, আমরা দুর্নীতিবাজ প্রিন্সিপালের পদত্যাগ চাই, কারণ প্রিন্সিপাল ফান্ডের টাকা নিজে খেয়ে নেয়, ইভেন সব স্টুডেন্টদের সাথে অনেক খারাপ ব্যবহার।
এবং কি আমাদের উপবৃত্তিও হয়েছে, উপবৃত্তির টাকা আমরা অধিকাংশ পাইনি, কলেজ রিলেটিভরা সবাই পাইছে উপবৃত্তির টাকা। আমাদের তো মানে যাদের বাবা মারা গেছে তারা কিন্তু উপবৃত্তির টাকা একজনও পায়নি।
শুধু নিজের বাড়ির আশেপাশের
কলেজের রিলেটিভ কলেজের রিলেটিভ প্রত্যেকে উপবৃত্তির টাকা পাইছে, এবং কি অনেকে তো কলেজ শেষের প্রতি ফি আমরা সব ফি তো ঠিক করেই দিই, কিন্তু উপবৃত্তির টাকাটা কাউকেই দেয়নি, শুধু তাদের রিলেটিভ গুলোকেই দিছে।
আচ্ছা, আসলে এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি প্রিন্সিপাল পদত্যাগ চাচ্ছি স্বইচ্ছায়, কারণ উনি যতক্ষণ না পদত্যাগ করবে ততক্ষণ আমরা এই আন্দোলন চলতেই থাকবে।
সেকেন্ড ইয়ারে পড়ি করোনেশন কলেজে। মানবিকে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি প্রিন্সিপাল পদত্যাগ, দুর্নীতির কারণে।
কি কি দুর্নীতি হয়েছে একটু বলবেন?
দুর্নীতি, সে গাড়ি চালায় দুইটা, তার গাড়ির ইয়ে নাই চারটা, তা স্কুল ফান্ডের টাকা ছিল দুই কোটি, এখন টাকা এক কোটিও নাই, এক টাকাও নাই। আরও অনেক কিছু দুর্নীতি। তার সামনে কথা বলতে পারি না, আমরা যাইতে পারি না, মানে ওই রুমে গেলে আমাদের তাড়িয়ে দেয়, আমরা কোনো কথাই বলতে পারি না প্রিন্সিপালের সঙ্গে।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি।
ঠিক আছে, জোরে বলবেন, ভয় নাই, বলো।
জোরে বলেন।
গুলো একটু জানাবা, কি কারণে বিক্ষোভ করছো?
আমরা এই জন্য করছি যে আমাদের প্রধান শিক্ষক ছিল, ওনার ব্যবহার আচার খুবই খারাপ, তিনি অনেক দুর্নীতি করেছে আমাদের আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। আমরা চাই তবে সেটা দুই নম্বর করে আমাদেরকে ওখান থেকে দেয়। আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। আমাদের আমাদের কলেজের ভবনে এক পাশে বিল্ডিং করার কথা ছিল, সেটার টাকা খেয়ে তিনি বসে আছে, এখনো পর্যন্ত সেই বিল্ডিং ফিনিশ হয়নি। তো আমরা চাই যে তার পদত্যাগ হোক, সেই জন্য আমরা মিছিল আন্দোলন করছি।
আপনারা জানেন, বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের এই শুরু থেকে আজ পর্যন্ত ছাত্ররা যে লড়াই সংগ্রাম করেছে স্বাধীনতার পথে, প্রত্যেকটা জায়গায় ছাত্ররাই সফল হয়েছে। গত পাঁচ তারিখেও ছাত্ররাই সফল হয়েছে। গত পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে আমাদের আমিনুল ইসলাম স্যার, আমাদের আমাদের শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, সে পলাতক। পলাতক থাকার কারণে আমরা তাকে, তার সাথে আমি সহ আমাদের শিক্ষক মণ্ডলী, অভিভাবক সদস্যরা বারবার যোগাযোগ করার চেষ্টা করলে সে যোগাযোগ আমাদের সাথে বিচ্ছিন্ন করে, আজ আসবো কাল আসবো বলে সে পলাতক। আচ্ছা, আপনাদের কাছে, জাতির কাছে প্রশ্ন, আপনাদের কলম লেখক বন্ধুদের কাছে প্রশ্ন, যে ছাত্র ছাত্রীকে, যে একটা প্রতিষ্ঠানকে ভেসে দিতে পারে, কারো কাছে দায় তুলে না দিয়ে, একটা প্রতিষ্ঠান ভেসে না দিয়ে সে পলাতক থাকতে পারে, সে জাতিকে কিভাবে শিক্ষিত করবে, জাতিকে কিভাবে গড়ে তুলবে? শিক্ষক একটা জাতির মেরুদণ্ড, সে জাতিকে গড়ে তুলবে। সে গত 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 পাঁচ তারিখের পরে গত আট তারিখে আমার সাথে যোগাযোগ করে আমাকে দশ লাখ টাকার প্রলোভন দেখায় যে তোমরা থেমে দাও ছাত্র, প্রাক্তন ছাত্র থেমে যাও, তোমাকে আমি দশ লাখ টাকা দেবো। তার প্রমাণ আমি সবাইকে লাউড স্পিকারে শুনেছি। এবং সেদিন আমার সাথে প্রাক্তন বহু ছাত্র ছিল, আমাকে দশ লাখ, সে যদি দুর্নীতি নাই করে, সে যদি দুর্নীতি নাই করে কেন সে দশ লাখ টাকা আমাকে দেবে? দশ লাখ টাকা আমাকে দিতে হবে। আমার যদি টাকার উপর বসাবার লোভ থাকতো, আমি দশ লাখ টাকা আমি সেদিন আজকে ছাত্রছাত্রী নিয়ে আমি আসতাম না। আমার প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠান না, কোনো শিক্ষকের প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আমাদের, আমাদের ছাত্রদের। তারা চাকরি করবে, চাকরির বয়স সীমা শেষ হয়ে যাবে, তারা চাকরি থেকে চলে যাবে, কিন্তু ওই প্রতিষ্ঠান দায় দেখভাল দায়িত্ব আমাদের ছাত্রদের, আমাদের অভিভাবকদের। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, উনি যেন অতি দ্রুত এই বিশ সালে করোনাকালীন সময় ছাত্ররা যখন ফর্ম ফিল আপ করে বোর্ড থেকে সেই টাকা প্রত্যেক স্কুলে ফেরত যাচ্ছে। পুরো টাকা, একটি টাকাও যদি বিশ সালে ছাত্রদের হাতে তুলে দেয় বা তাকে বলছে যে তোমাদের এই টাকা আমরা পেয়েছি, কিন্তু তোমাদের এই টাকা আমাদের স্কুলে গরিব মেধাবী ছাত্র আছে তাদেরকে দিয়েছি, আমার বিশ সালে ছাত্র বন্ধুরা হাসি মুখে সেই টাকা দান করে দিত। কিন্তু সে তাকে বারবার প্রশ্ন করার পরেও সে একটি টাকাও তাদেরকে ফেরত দেয়নি বা জবাব দিতে পারেনি, তাদেরকে দুর্ব্যবহার করে তার গেট থেকে তাকে তাদেরকে তাড়িয়ে দিছে। দ্বিতীয় কথা, আমাদের একজন দপ্তরি ছিল, সে অকাল মৃত্যুবরণ করেছে, নাম হলো হান্নান। হান্নান তার থেকে আড়াই লাখ টাকা নিয়েছিল। তার বউ আসে সর্বকালে সবার সামনে মরে যাওয়ার পরে মরে যাওয়ার পরে স্কুল প্রতিষ্ঠান সভাপতি, স্কুলের প্রধান, তারা তাকে একটা একটা কিছু হলেও অর্থ দেয় যে সে এতদিন স্কুল প্রতিষ্ঠান চাকরি করেছে, তাকে একটা কিছু হলেও দেয়। তার আড়াই লাখ টাকা নগদ গচ্ছিত টাকা, গরিব বেচা টাকা, গরু বেচা টাকা, জমি বেচা টাকা, তার বউ আছে সবার সামনে পা চেপে ধরে বলছিল, স্যার আমার কিছু টাকা ফেরত দেন, আমার সন্তানদের মানুষ করি। সে একটি টাকা ফেরত না দেয়, তাকে বলছে তুমি তো আরেকদিন আসো, তোমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবো। এটা কোনো শিক্ষকের কথা হতে পারে না, এটা জাতির কোনো বিবেকবানের কথা হতে পারে না। তিনি শিক্ষা নামে কলঙ্ক, তিনি শিক্ষক নামে কলঙ্ক। আপনারা তুলে ধরবেন, আমাদের একটাই দাবি, আপনারা তুলে ধরবেন এবং সবাইকে জানাবেন উনি যেন এই এইভাবে কারোর সাথে প্রতারণা না করে, কোনো প্রতিষ্ঠান যেন ওনাকে না নেয়। আর আপনাদের মাধ্যমে জানাচ্ছি, উনি যেন আমাদের শিক্ষক মানুষ, আমরা ওখানে লাঞ্ছিত করবো না, বঞ্চিত করবো না, উনি সুশিষ্টভাবে পদত্যাগ করেন এবং জেলা শিক্ষা অফিসার কিংবা ডিসির কাছে ওনার যে এতদিন যা আয় ব্যয় করছে ওই হিসাব আমাকে দেওয়া লাগবে না, জেলার প্রতিনিধিরা আছে তাদেরকে ওই আয় ব্যয় হিসাব দিলেই আমরা খুশি। আমরা ঘরে ফিরে যাবো, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবো, আমরা শিক্ষার মান উন্নত করবো। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন।